এই ড্রেন, এই যে ওই পর্যন্ত ড্রেন আছে।
আবার গোড়ায় ড্রেন এবারে পুরো আছে, মাটি চুটি জল, রোডের জলে গিট্টি মিটি সব ভরে যায়। এইদিকে আছে, এই যে মানে ড্রেন করা আছে, মাটি ভরা ই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এটা ড্রেন আছে এদিক গোটাই
গোটা ড্রেন আছে,
এই ড্রেনটা গিয়ে কোথায় পড়ছে?
জলটা মাঠে।
ওই মাঠে যে পুকুর আছে সেই পুকুরে
হ্যাঁ, ওই যে ওখান থেকে ড্রেন আছে ধরেন, ওই যে ঘরগুলো আছে ওখান থেকে ধরেন।
সামনে সামনে যে দেখা যাচ্ছে সেটা গর্ত, আর ওইদিকে হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ, ওই সামনে, হ্যাঁ গর্ত, হ্যাঁ দুর্গা মন্দির। আর মাটি যে রোডে যত মাটি থাকে সব এখানে বয়ে বয়ে চলে আসছে, গিট্টি মাটি। বলেন তো সব
আপনাদের এখানে কি কেন এরকম অবস্থা?
ওই ড্রেন ভর্তি হয়ে গেছে,
এটা ড্রেন না রাস্তা?
রাস্তাও ড্রেন, ড্রেন আছে, ড্রেন ভর্তি হয়ে গেছে।
এটা রাস্তা
পাশে দিয়ে ড্রেন রয়েছে, তো পাশে দিয়ে ড্রেন কে বন্ধ করেছে?
হ্যাঁ, পাশে ড্রেন রয়েছে। রোডের কাদা আসছে, জল বন্ধ হয়েছে কাদাতে।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা হালদার।
এটা কি পাড়া? এটা
এটা কি বলা বলছে, চৌকিগ্রাম, NTPC চৌকিগ্রাম।
রেল ফুকারের পাশে চৌকি।
আপনাদের ভোট কেন্দ্র কোথায় পড়ছে?
আমাদের ওই পঞ্চায়েত গো, রামনগর।
মেম্বার কে আছে? মেম্বারের নাম কি?
মেম্বার এখানে নাম জানি না, মেয়ে ছেলে একজন দাঁড়িয়েছে, নাম জানি না কিন্তু জানি একটা কাজল বলে নাম আছে, কাজল, কাজল নতুন হয়েছে এটা তৃণমূল।
লিচু পাড়ার মেম্বারের নাম জানো জীবন?
এটা জলটা কত দূর পর্যন্ত আছে? একটু গেটটা,
গোটা গ্রামে ডুবে আছে,
এটা গোটাটাই পাড়া ডুবে আছে।
হাফ পাড়া ডুবে আছে।
এখন তো আপনার সামান্য বৃষ্টিপাত হয়েছে, বর্ষা আসেনি।
সারা বর্ষায় তো আমরা এরকম করছি, 3টা 4 বছর চলে গেল আমাদের।
যে একজন বলুন, এটা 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 কতদিন ধরে আছে এরকম?
এটা 3 বছর থেকে হ্যাঁ এইভাবে কষ্ট করছি।
3 বছর ধরে। গোটা বর্ষায় আপনারা এরকম কষ্ট করে?
আর জল ফেলে ফেলে ওই বাইরে রেখে আসছি আমরা।
এখানকার মেম্বারকে বলেননি আপনারা?
মেম্বার আসছে, দেখে এসে ছবি করে গেছে, জীবনও জানে, আজ করে দেবো কাল করে দেবো করে যাচ্ছে, তো ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, কি বলছে মেম্বার? কি বলছে?
জীবনে খুব কথা দিয়ে গেছে।
ভোটে জিতে নিচ্ছে তো ঘর পর্যন্ত ঢুকে গেছে।
ইলেকশনের আগে, পঞ্চায়েত ইলেকশনের আগে কতবার কথা দিয়ে গেল করে দেবো কাজটা।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম স্বপন রায়।
এদিকে এদিকে। আপনারা কতবার মেম্বারকে বলেছেন?
আমার 4-5 বার বলা হয়ে গেছে।
মানে যখনই বৃষ্টি হয় তখনই জল জমে যায়।
বলছে করে দেবো করে দেবো।
মেম্বারের নাম কি আছে?
কাজলি সাহা।
তো উনি 4-5 বার আপনাদেরকে বলেছেন করে দেবো, করে দেয়নি কেন এখন?
হ্যাঁ, ওর ছেলে এসেছিল, ওর ছেলে এসেছিল, বলছে করে দেবো করে দেবো, ট্রেনটা হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ,
ছেলে আছে
কি নাম আপনার?
বিক্রম রায়।
আপনার এখানে এই সমস্যাটা কি জন্য দাঁড়িয়েছে?
এই সমস্যাটা এখানে বৃষ্টির হলেই এরকম সমস্যা দাঁড়ায়, বৃষ্টি হচ্ছে তখনই।
এটা কতদিন থেকে দাঁড়াচ্ছে?
তো অনেক দিন ধরে হচ্ছে। এর
3 বছর হয়ে গেছে, 3 বছর পাক্কা।
আগে যখন ওই হচ্ছিল কংগ্রেসের দল থেকে যে দাঁড়িয়েছিল, জিতেছিল, ও বলেছিল কি আমি এটা করিয়ে দেবো। তারপরে এরা আশ্বাস করে ভোট দিয়েছিল, জিতিয়েছিল, তখন তারা করতে পারেনি। আবার টিএমসি দল এসে বলছে আমি করে দেবো, তো এদেরকে আবার টিএমসি চেঞ্জ করলো।
এরা কতদিন আগে বলেছে এটা?
ভোট হলো যে এক বছর হলো ভোট, বছর মাসে
ভোটের আগে।
মানে পঞ্চায়েত ভোটের সময় বলেছিল, তাই তো?
হ্যাঁ।
ভোটের সময়।
এখানকার মেম্বারের নাম কি?
মেম্বার বলে কাজল।
বাড়ি বাড়ি ওনার বাড়ি
বাড়ি যায় যে কি পাড়া, নিচু পাড়া।
নিচুপাড়া, সামনে সামনে বাড়ি আছে।
আর ছেলের নাম রাকেশ। রাকেশ বলবেন তবে চিঠি দিয়ে দিন।
রাজু রাজু রাজু।
ব্যাংকে
তা আপনারা কি চাইছেন এখন বলুন?
আমার এই জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আমাদের যথেষ্ট।
মানে ড্রেন পরিষ্কার করে দিবেন।
আমরা চাইছি যে আমাদের সব এগুলো মানে উঁচু করে দিন একটু।